সুমন হত্যার এক নং আসামি আমরা দেখতে পাচ্ছি মুমিনকে আপনারা এনেছেন এবং এই ঘটনার স্পটে আপনারা এনেছেন। এখানে আপনারা কি আসলে কি জন্য আনলেন?
ওই মমিনের স্বীকারোক্তি মোতাবেক আমরা এখানে সার্চ করতেছি যে ও বলছে যে এখানে ফেলে যেতে পারে, তো শিওর না, বলছে যে থাকতে পারে ধানের ভিতরে। আমরা মালিকের অনুমতি নিয়ে ধানটাকে আমরা কেটে এখানে অনেক জনসংখ্যা জনগণ আছে, তাদের সামনে আমরা এটা তল্লাশি করতেছি ধান কেটে, যে দেখা যাক কোনো আলামত পাওয়া যায় কিনা।
সুমন হত্যার অন্যতম আসামি মুমিনকে পাঁচ দিনের রিমান্ডে আনলে মুমিনের স্বীকারোক্তি অনুসারে সুমনকে যে স্থানটিতে গুলি করে ফেলে চলে যায় উক্ত স্থানে মুমিনকে ফুলতলা থানার অফিসার ইনচার্জ ওসি তদন্ত সহ সঙ্গীয় ফোর্স ঘটনাস্থল বিল ডাকাতিয়ার দাসপাড়া সংলগ্ন ধান ক্ষেতের মালিকের অনুমতি সাপেক্ষে ধান কর্তন করে উক্ত জমিনে পুলিশ ও স্থানীয় জনগণের উপস্থিতিতে গুলি বা অস্ত্র উদ্ধারের চেষ্টা চালায়। সর্বশেষ সাব ইন্সপেক্টর সাইফুল ও ফুলতলা থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ জিল্লাল রহমান তদন্ত ওসি মনিরুজ্জামান সহ সঙ্গীয় ফোর্সদের সম্মিলিত প্রচেষ্টায় প্রাথমিকভাবে উক্ত স্পট হতে একটি পেনগান উদ্ধার করা হয়।
এবার কি
I see, I see, I see, I see,
আরো আছে,
I see.
এদিকে এদিকে
এই আরো আছে পিছনে, ওই যে ওই যে ওই যে নাকি না, ওটাও গুলি, এটাও গুলি।
এটা কি মা?
এই পাবলিক এদিকে আসেন না, এই পাবলিক এদিকে আসেন না।
আসেন, সব লোকজন ঢুকে পড়তেছে।
এটার ভিতরে গুলি কেন?
এত এত চাকরি জীবনে দেখিনি রে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আর কলমটা কি ওদের আছে নেই দেখেন, ফায়ার হয়ে যাবে।
ওহো, এই আছে কিনা দেখেন স্যার আবার।
এ তোরা একটু সামনে
এটা সহ্য সহ্য।
এই ছোট
এদের নিয়ে এটা টান দিয়ে সাইডে দিলে, এদের টান দিয়ে সাইডে দিলে মনে হয় বাসটা মানে এই কলম এভাবে রাখে না।
এ হ্যাঁ, এইটাই তো ফায়ার হয়। এই যে এই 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 এখানে এখানে ফায়ার হয়ে যায়।
তাহলে তো স্যার এখানে স্যার গুলেতে পারে বলে স্যার, যখন তখন
হ্যাঁ হ্যাঁ, এই ইক দিয়ে না, টান দেন না, ফায়ার হয়ে যাবে।
স্যার টান দিলে ফারে যাবে বলে, হঠাৎ করে টান লাগলে বলে একদিন এখানে মারা যাচ্ছে
টান দিলে অন্য খুল গেলেন, খুল গেলেন, খুল গেলেন, ফায়ার হয়ে যাবে।
দেখেন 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 দেখেন,
দেখছেন রহস্য, দেখছেন? হ্যাঁ, এই যে অস্ত্র, এই যে গুলি, এই যে গুলি,
হ্যাঁ দেখেন দেখেন, কিসে এটা কিসের গুলি? কি কি বললেন এটা?
এটা পিস্তলের গুলি, পিস্তলের।
কি বললেন? পিস্তল।
তাদের সাথে কথা বলি, এরকম দেখেন তো কোনো মেড ইন লেখা আছে কিনা।
দেখেন তো, দেখেন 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 কি অবস্থা।
এ সাইফুল ভাই কই? এই দেখেন তো, ওই যে, হ্যাঁ, এই যে ওই যে ই করছিল, ফায়ার ফায়ার হয় নাই, মিস ফায়ার। এইটা এইটা দিয়েই গুলি ফায়ার হয়।
এটা ঠিক আছে, সেভেন পয়েন্ট সিক্স ফাইভ গুলি স্যার, এটা ঠিক
এইটা এইটা দিয়ে হ্যাঁ ভিতরে পাওয়া গেছে। এইটাই এইটাই পিস্তলের গুলি ফায়ার হয়, এইটাই ফায়ার হয়।
এটা দিয়ে কি আসলে গুলি করা হয়েছে মনে করছেন?
এই গুলি আমরা ঘটনার দিন আমরা ঘটনার সময় ঘটনার সাথে সাথে এই গুলি আমরা উদ্ধার করছি, সেই গুলি এই কলমের ভিতরে পাওয়া গিয়েছে।
যেহেতু এখানে পাওয়া গেছে, ঘটনাস্থলে যেহেতু পাওয়া গেছে, সেম গুলি গুলি সেম গুলি, এরকম সেম গুলি,
আচ্ছা আচ্ছা, এই এই সেই পেন বন্দুক মনে হয়, পেন বন্দুক
পেন বন্দুক করেছি এবং
সেটা তো বলা যাবে না, আপনার জব্দ করে সেরকম সেম গুলি,
সেম গুলি না স্যার?
এই এই এইটা থেকেই ফায়ার হয়,
করেছিলেন সেম কার্টিজ এটা।
same seven point six five কার্ডের আমরা জব্দ
Same cartridge.
তাহলে কি তাহলে কি আপনারা সেই সেভেন পয়েন্ট সিক্স পয়েন্ট যেটা সেভেন পয়েন্ট সিক্স যেটা বলতেছেন সেটা কি এই এই এটা দিয়ে ফায়ার হয়েছে?
করেছি। না, এটা তো এইভাবে নিশ্চিত করে বলা যাচ্ছে না।
আমরা আমরা ওই সময় যে গুলি পেয়েছি আর এই গুলির সাথে মিল আছে, আমরা এতটুকু
এইটা বিশেষজ্ঞ আছে,
মিল আছে।
বলতে পারি যে সে যে গুলি এই এই পেনের ভিতরে পাওয়া গেছে।
ওকে ওকে।
প্রথমে ফুলতলা থানার officer in charge sub inspector সাইফুলের হাত থেকে উদ্ধার হওয়া পেনগানটি নিয়ে আবিষ্কারের চেষ্টা করে, আসলে সেটি পেনগান কিনা। পরবর্তীতে ফুলতলা থানার ওসি তদন্ত মনিরুজ্জামান ঘটনাস্থলে উপস্থিত থেকে উক্ত পেনগানটি পর্যালোচনা বিভিন্নভাবে দেখার চেষ্টা করে। এক পর্যায়ে ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ জিল্লাল ওসি তদন্ত মনিরুজ্জামান নিশ্চিত হয় যে এটি একটি পেনগান, যার ভিতর থেকে এক রাউন্ড গুলি উদ্ধার হয়। পরবর্তীতে উপস্থিত দর্শককে ওসি তদন্ত মনিরুজ্জামান পেনগানটি বিভিন্ন ব্যবহার স্থানীয় জনগণকে দেখান। উপস্থিত জনগণ বেশ খানিকটা অবাকও হয় বটে।
আচ্ছা, এই যে এই যে অস্ত্র পেয়েছে আপনাদের, এই যে পেন গান পেলো, আপনাদের মত মন্তব্য কি বলেন তো? খুশি? হ্যাঁ,
কি মন্তব্য? এরা এত নতুন দেখলাম আমরা, এত কোনো দেখিনি।
নতুন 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 দেখেছেন?
হ্যাঁ, এ তো এ তো নতুন আবিষ্কার করেছে রে।
হ্যাঁ হ্যাঁ। এই যে পেন গান পেয়েছে আপনি জানেন, দেখেছেন?
এইমাত্র এই দেখলাম,
এটা কি মনে করছেন, আপনার মন্তব্য কি? এলাকার মানুষ আপনি, কলম গান, অভি অভিনব অভিনব কি মনে করছেন?
ওটা তো লেখার জন্য হয়, তাই এখন তো দেখতেছি তো গুলি বের হচ্ছে।
গুলি মানুষ মারার জন্য।
হ্যাঁ।
কিন্তু অনেকেই বলেছেন এমন একটি পেনগান দিয়ে একজন সুঠামদেহী যুবকের মুখমণ্ডল উড়িয়ে দেওয়া যায়, এটা কি করে সম্ভব? যেহেতু সুমনকে যে অস্ত্র দিয়ে গুলি করা হয়েছে সেখানে সেভেন পয়েন্ট পিস্তলের গুলি পাওয়া গিয়েছিল ঘটনাস্থল থেকে, সেক্ষেত্রে পেনগানেও একইভাবে সেভেন পয়েন্টের গুলি পাওয়া যায়, যে বিষয়টি ওসি তদন্ত মনিরুজ্জামান খান নিশ্চিত করেছেন এবং বলেছেন যেহেতু ঘটনাস্থল থেকে বিগত দিনে যে গুলি পাওয়া গিয়েছিল সেই গুলির সঙ্গে এই গুলির সাদৃশ্যপূর্ণ।
হ্যাঁ,
এটা দিয়ে যদি এভাবে দেয় তা গুলিটা ফায়ার হয়ে যায়।
ওয়ালাইকুম আসসালাম, বলেন কে?
এইটাই তো অস্ত্র।
আলহামদুলিল্লাহ।
এ বিষয় নিয়ে এলাকায় অনেকের মধ্যে ভিন্ন ভিন্ন মন্তব্য দেখা গিয়েছে। আবার কেউ বলেছে আসামিদেরকে বাঁচানোর জন্য এ সকল নাটক সাজানো হয়েছে। প্রকৃত অর্থে সুমনকে গুলি করার সময় স্থানীয় অনেকেই সেখানে উপস্থিত থেকে সন্ত্রাসীদের হাতে অস্ত্র দেখেছিল, যা ছিল সেভেন পয়েন্ট পিস্তলের মতোই আগ্নেয়াস্ত্র। কিন্তু এখানে এই পেনগান উদ্ধারের আসল রহস্য কি?
একই ঘটনায় এলাকায় পেনগান উদ্ধারে বেশ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে সাধারণ জনগণ। পুলিশের উপর আস্থা ও বিশ্বাস ফিরেছে বটে, কিন্তু অনেকের মধ্যে কৌতূহল, সন্দেহ দানা বেঁধেছে, তাহলে কি প্রকৃত আসামি পর্দার আড়ালে থেকে যাবে? এমতো অবস্থায় ডেইলি জনসংলাপের অনলাইন ফেসবুকের মেসেঞ্জারে জৈনিক ব্যক্তি সুমন হত্যার নেতৃত্বে এক গডফাদারের নাম ও ছবি প্রকাশ করেছে। দেখা গেছে ওই ব্যক্তির নাম মেসেঞ্জারে বলা হয়েছে এক বা একের অধিক। আরও বলা হয়েছে সুমনকে গুলি করেছে মমিন এমনটি নয়, সুমনকে গুলি করেছে রাজীব ওরফে শুভ, বাড়ি শরণখোলা, অভয়নগর, যশোর জেলাতে।
আমার আব্বা অন্তে আর উঠবে না। এ আল্লাহ, আমি কি কব? ওরে খুদা রে, আমি বাসা খুঁজে পাচ্ছি না, তারে কি কব? ওরে খুদা রে,
যে ছবিটি জৈনিক ব্যক্তি মেসেঞ্জারে প্রকাশ করেছে সেই ছবিটির নাম দেওয়া হয়েছে সাগর রাকিব মুন্না বাপ্পি ওরফে শিপন, যার বিরুদ্ধে একাধিক হত্যার অভিযোগ এনেছে মেসেঞ্জারে। মেসেঞ্জারে প্রকাশ করা তথ্যে বলা হয়েছে রকিবুল হত্যার প্রধান আসামি একই সাগর মুন্না বাপ্পি ওরফে শিপন। বিগত দিনে যে সকল হত্যা সংগঠিত হয়েছে সে ব্যাপারেও তথ্য দেওয়া হয়েছে, যেমন মাছ ব্যবসায়ী সুব্রত হত্যা, দত্তগাতি প্রফেসর উদয় শঙ্কর হত্যা, মনিরামপুর মিলন হত্যা, ফুলতলা সেলিম সর্দারের উপর হামলা, লিপুর উপর হামলা, সর্বশেষ সুমন হত্যা একই ব্যক্তির নেতৃত্বে হয়েছে। অন্যদিকে বলা হয়েছে এমপি আনারুল আজিম আনার হত্যার প্রধান আসামি, জিহাদের ভগ্নিপতি ফুলতলার লিপু হত্যা, শিরোমণির আনসার আলী হত্যার প্রধান আসামি অভির নামের ছবি মেসেঞ্জারে প্রকাশ করতে চেয়েছে জৈনিক ব্যক্তি। এ সকল বিষয় নিয়ে এটাই প্রমাণিত হয় যে খুলনা, যশোর সহ পার্শ্ববর্তী এলাকাগুলোতে আন্ডারওয়ার্ল্ডের সক্রিয় ক্লিন মিশনের কুখ্যাত সন্ত্রাসীরা দাপিয়ে বেড়াচ্ছে। সেসব ক্ষেত্রে প্রশাসনের নাকের ডগায় তারা এ সকল অপরাধ করতে কোনো রকম ভয়ভীতির তোয়াক্কা করছে না, বরঞ্চ তারা প্রকাশ্য দিবালকে সুমনকে হত্যা করে সন্ত্রাসীরা অস্ত্র উঁচিয়ে ফাঁকা ফায়ার করতে করতে চলে যায়। এমতো অবস্থায় খুলনা, যশোর, বাগেরহাট, সাতক্ষীরার বিভিন্ন অঞ্চলে যে সকল হত্যা সংগঠিত হচ্ছে এ সকল হত্যার পিছনে এদের হাত রয়েছে। যেহেতু তারা ভ্রাম্যমাণ ভাড়াটিয়া খুনিদের মধ্যে পড়ে, এদেরকে আইনের আওতায় না আনতে পারলে উক্ত এলাকাগুলোতে সাধারণ মানুষের নিরাপত্তার বিঘ্ন ঘটবে, পাশাপাশি আতঙ্ক, হত্যার মতো অপরাধ বেড়ে যাবে। আরও জানা গেছে সাগর মুন্না বাপ্পি ওরফে শিপন নামের যে লোকটি বিভিন্ন সময় মানুষের কাছ থেকে এ সকল নাম জাহির করে চাঁদা নিয়ে থাকে, তার নামে দুইটি মামলায় যাবজ্জীবন সাজা রয়েছে। এমন ফেরারি আসামি কিভাবে প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে মানুষকে হত্যা করার পায়তারা চালাচ্ছে?
আমার পাগলের রক্ত এই দেখ লাল হয়ে গেছে। আগের দিন দেখলাম পানি লাল হয়ে গেছে, বাসায় পানি বাইরে গেল, তাই সে দেখে যায়। আমার ওরে কোথায় তুই আমার বাসারে তুই, ওরে আল্লাহ, দুটো বাচ্চা তুই এতিম তোর বাজারে কান দিলার কইলে ভাই আমার মারিস, তোর বেটা দেবো, তোর ডবল টাকা দেবো, আমার দুটো বাচ্চা এতিম করিস নে।